আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গতকাল হাটহাজারী মাদ্রাসা কেন্দ্রিক ঘটে যাওয়া ঘটনাকে নিয়ে যে অপপ্রচার হচ্ছে, আমি সেই ভিডিওটি আপনাদেরকে সুস্পষ্ট ধারণা দিচ্ছি যে এই যে আমি বিল্ডিংটা দেখাচ্ছি, দেখেন বিল্ডিংয়ের মাঝে একটা গ্যাপ রয়েছে, যেটা হচ্ছে পানি নিষ্কাশনের জন্য একটি ড্রেন এটা। তো এই মাদ্রাসার ছাত্ররা অধিকাংশ সময় জানালা দিয়ে তারা এই ড্রেনে প্লেট, গ্লাস এসব পরিষ্কার করে থাকেন। তো এখন কথিত হচ্ছে যে এখান থেকে পানি নিক্ষেপ করা হয়েছে। যদি ওই পানিটাও আসে, এই যে প্রশস্ত একটি ছাদ দেখা যাচ্ছে যেটা মাদ্রাসা মার্কেট, এই মার্কেটের 20 থেকে 25 ফিট ডিস্টেন্স, এরপরে হচ্ছে মূল সড়ক। আপনাদেরকে এটা ভিডিওটির মাধ্যমে আমি এই মেসেজটুকু দিতে চাই যে আপনারা এবার বিবেচনা করেন যে কিভাবে সম্ভব 20 থেকে 25 ফিট একটা মার্কেট আছে, সেটা অতিক্রম করে সড়কে পানিটা চলে আসা। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আপনারা দেখতে পেলেন এই যে হাটহাজারী মাদ্রাসার যে মসজিদটা, এই মসজিদের মাঝখানে লক্ষ্য করেন আপনারা, এখানে একটা ড্রেন আছে মসজিদ, এবং এই যে পাশে এটা হচ্ছে দোকান। দোকান এবং মসজিদের মাঝখানে একটা ড্রেন আছে। যারা ওই মসজিদে অবস্থান করে তারা সেখানে খানা খায় এবং উপর থেকে ওই ড্রেনেই পানি ফালায়। তো এই বিষয়টাকে কেন্দ্র করে বাংলাদেশের এই সুন্নি নামক চুন্নি ধর্মের অনুসারী এই নমরুদের সন্তানেরা, আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের বীজ, তারা এই বিষয়টাকে কেন্দ্র করে তারা বলতেছে যে হাটহাজারী মাদ্রাসা থেকে আমাদের উপর গরম পানি নিক্ষেপ করা হয়েছে। দেখেন, যদি ওই 4-5 তলার উপর থেকে এইটুকু গরম পানিও নিক্ষেপ করা হয়, কথার কথা যদি আমরা এই চুন্নি ধর্মের অনুসারীদের কথাগুলো একটু সময়ের জন্য ধরে নিই, তাহলে ওখান থেকে এই পানি এসে এই পর্যন্ত আসতে তো পানি ঠান্ডা হয়ে যাবে। এবং এত অল্প পানি যদি ওখান থেকে দেওয়া হয়, তাহলে এই পানি তাদের গা পর্যন্ত কিভাবে আসে? হ্যাঁ, যদি এরকম কোনো পরিকল্পনাই থাকতো ওদের উপর পানি মারার মতো, তাহলে হাটহাজারী মাদ্রাসায় তো 100, 200, 1000, 2000 ছাত্র না, ওখানে অনেক ছাত্র আছে। তাহলে তারা এই এত বড় একটা মসজিদে সমস্ত তালার মধ্যে অবস্থান করে উপর থেকে তারা অনেকেই একসাথে পানি নিক্ষেপ করত এবং ওদের উপর ভিজিয়ে দিত বা গরম পানি নিক্ষেপ করত। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন, এই যে এত উপর থেকে যদি পানি নিক্ষেপ করা হয়, তাহলে এই পানিটা যত উপর থেকে দেওয়া হবে তত কিন্তু কাছে পড়বে, যত নিচ থেকে দেওয়া হবে তত দূরে যাবে, এটা কিন্তু আপনারা জানেন। তো এত উপর থেকে ওই পানিটা, এত অল্প একটু পানি তাদের শরীরের উপর মারা হইল, এই কথা কি আসলেই আদৌ একজন মানুষের মাথায় সুস্থ মস্তিষ্ক থাকলে সে বিশ্বাস করতে পারে? এখানে যে কথাটা বলা হইতেছে যে ওখান থেকে যারা খানা পিনা করে তারা ওই পানিটা ওই ড্রেনের মধ্যে ওইখান থেকে পালায়। দেখেন, এত বড় একটা মার্কেট সামনে, আর ওই মার্কেট থেকে পার হয়ে পানিটা তাদের পর্যন্ত যাবে, এটা কোনোভাবেই সম্ভব না। এবং জানালার ভিতর থেকে যদি ফালানো হয়, আর জানালার মধ্যে যখন রড দেওয়া আছে, তখন এই পানিটা কত দ্রুত ফালানো যায়? হ্যাঁ, যদি জানালায় রড না থাকতো তাহলে হাতটাকে বাইরের দিকে বের করে তাহলে না একটু জোরে মারা যাইতো, তাহলে হয়তো বলা যায় যে এই দোকানটা পার হয়ে কিছুটা সামনে আসতে পারতো। কিন্তু বিষয়টা তো তাও নয়। এই নমরুদের ছেলেরা এটাকে বলতেছে যে উপর থেকে আমাদের পানি মারা হয়েছে। আসলে বিষয়টা তা না। এই নমরুদের সন্তানরা অন্তরের মধ্যে হকপন্থী উলামায়ে কেরামের প্রতি এমন বিদ্বেষ রাখে, ইবলিশও এদের মতো এত বিদ্বেষ রাখে না। কারণ এরা হচ্ছে মুনাফিক। ইবলিশ তো সরাসরি বেঈমান, আর এই নমরুদের সন্তানেরা হচ্ছে মুনাফিক। এরা যে ধর্ম পালন করে এটা ইসলাম ধর্ম না, এটা হচ্ছে মুনাফিক ধর্ম, এটা হচ্ছে সুন্নি ধর্ম।
এই নমরুদের সন্তানেরা হক্কানি উলামায়ে কেরামের প্রতি প্রচণ্ড বিদ্বেষ রাখে, রাখার কারণে এরা যখন হাটহাজারী মাদ্রাসার ওখানে আসে ওদের মুনাফিকের এই রোগটা আরো বেড়ে যায়। তখন তারা এই মুনাফিকের রোগের কারণে কারো ভিতরে পোকা যদি থাকে আর পোকা যদি কামড় দেয় তাহলে যেমন হয়, ও তাদের ভিতরে যেহেতু এই মুনাফিকের রোগ আছে তখন তাদের এই রোগটা বেড়ে যায় এবং তাদের বিদ্বেষে অন্তরটা ফেটে যায়, যেই কারণে তারা এরকম করে। আপনারা জানেন ইতিহাসে আছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরেরা থুতু পর্যন্ত দিয়েছে। কেন দিয়েছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অতিবাহিত হয়েছে তাদের কাছ দিয়ে, তখন তাদের অন্তরে ওই কুফরি এবং মুনাফিকের রোগ প্রচণ্ডভাবে বৃদ্ধি পেয়েছে, পেয়ে তারা হিংস্র হয়ে গেছে। আল্লাহর নবীর গায়ে থুতু দেওয়ার চেষ্টা করেছে, আল্লাহর নবীর গলায় গামছা পেঁচিয়ে, চাদর পেঁচিয়ে তারা আল্লাহর নবীকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করেছে, আল্লাহ নবীকে হত্যা, আল্লাহ নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য চেষ্টা করেছে। কারণ তাদের ভিতরে সেই কুফরি এবং মুনাফিকের রোগ তাদের ভিতরে ছিল প্রচণ্ড মাত্রায়। তো ঠিক একইভাবে এই চুন্নি ধর্মের অনুসারীরা, এদের অন্তরে যেহেতু হকপন্থী উলামায়ে কেরামের প্রতি প্রচণ্ড ঘৃণা, আর ওরা যেহেতু যে কাজটা করতেছে এই কাজটাই হচ্ছে ইবলিশের কাজ, যে কারণে তারা ওখানে গিয়ে প্রতিহিংসাবশত তারা সেখানে গিয়ে অশ্লীল অঙ্গভঙ্গি করে এবং সেখানে গানের সাউন্ডটাকে বাড়িয়ে দেয় এবং তারা সেখানে গিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে। এইভাবে দিয়ে তারা উত্তেজিত করার চেষ্টা করেছে। আপনারা নিউজে দেখেছেন আগের দিনেই মসজিদের মধ্যে হাটহাজারী মাদ্রাসার সমস্ত ছাত্রকে বসিয়ে বলা হয়েছে যে কোনোভাবে কোনো অশৃঙ্খলা যেন না হয়, এই জন্য পরের দিন পরীক্ষার আয়োজনের ব্যবস্থা করেছে যাতে করে কোনো উশৃঙ্খলা না হয়। কিন্তু এই নমরুদের সন্তানেরা বিভিন্নভাবে খোঁজাখুঁজি করে তাদের সাথে এরকম একটা ঝামেলা তৈরি করেছে। আল্লাহ তাআলা এই নমরুদের সন্তান থেকে পুরো উম্মাহকে হেফাজত করেন। এদের ভাগ্যে হেদায়েত থাকলে আল্লাহ হেদায়েত দান করেন, আর না থাকলে সমূলে ধ্বংস করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।